সেটা
মহব্বত পীরেই তো জানে না নাহিদ, তা আপনার কি মহব্বত শিখাইব? আইন কানুন দিয়ে শিখিয়ে রাখছে।
আইন কানুন হবে না, না না না।
মহব্বতে কি আইন কানুন আছে? কোন আপনি আমারে আপনার পোলা মায়েরা যে ভালোবাসেন আইন কানুন দিয়ে ভালোবাসেন, তা আইন কানুন কেমন হয়?
বাবাই।
আমার এই দেহরে ড্রেস আপ করলাম, এই বড় দাড়ি রাখলাম, মোচ রাখলাম, বাচুর এই করলাম ওই করলাম, আমার দেহের মন এই পোলায় বাপে বুড়া হইছে, পোলায় নিয়ে বাপের বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। পোলায় করছে কি, ঘুরে ঘুরে আয়া ওই বৃদ্ধাশ্রমের যে মালিক, ওই মালিকের লগে ওর বাপে কথা কইতাছে, দুজনে মিলা খুব হাসি দিয়ে দেয় কথা কইতাছে, প্রাণ পাইছে এরকম। পোলায় কয় মালিকের লোক এরকম হাসি দিয়ে কে কথা কয়? তো পোলায় যেমনি হোক মালিকের কাছে গেছে, গিয়ে হাত পা ধরে কইছে যে আপনার সাথে বাবার এত খাতির কে? এর ফাঁকে আবার একটু কথা কইলে বউ ফোন দিয়া কইছে তোমার বাপের কিন্তু কোনোদিন এই বাড়িতে আনবা না, ঈদ তার কোনো পূজা কোনো দরকার নাই, সে ওইখানে থাকবো, এইখানে আসার কোনো দরকার নাই, লোকজন বাড়ানোর দরকার নাই। বউ তুইও কিন্তু একজন মানুষ। পরে ওই মালিক কইতেছে দাও তোমার ওই আমার কইবার না করছে, পায়ে হাতে ধরছে। পরে কইতেছে আচ্ছা শোনো, তুমি একজন যাযাবর ছিলে বা এতিম, তোমারে ছোটবেলায় আমরা রাস্তাতে টোকাই না এতিমখানায় রাখছি, এই তোমার বাপে তোমারে কোলে করে লয়ে গেছে, এই তোমারে পালছে, আর কোনো কথা নাই। পোলা একটা শিক্ষা দিছে, দেয়া কইল আমি কি করলাম? গেছে বাপের কাছে, বাপের পা ওদের পড়ে রয়েছে। বাপের তো কি হয়েছে বাবা, কি হয়েছে? তুমি আমার মাফ করে দাও বাবা।
পরে বুকের মধ্যে লে কান্দা, চলো বাবা আমি তোমার লেবাই যাব। কথাটা কে কইলাম জানেন? বাপে এত বছর পালছে, কখনো মনে করেনি এই এতিম,
আরে
আর পোলায় একটু বৃদ্ধ হয়েছে, বাইতে বাইক কর, বউ আপন হয়ে গেছে।
বাস্তবের সমাজে চলতেছে তো। বাস্তব।
আজকা পেপারে পোলায় মারে খুন করে হালাইছে, আর বাপে পোলারে খুন করে হালাইছে, পোলায় বাপেরে খুন করে হালাইছে দাদা বাড়ি দিয়া, মায়েরে পোলায় মারছে, আর এই জায়গায় পোলায় বাপেরে মেরে হালাইছে, দুজনই পোলায়। দুনিয়ার সম্পদের মোহ ত্যাগ করা অনেক কঠিন। আজকাল পীরে গো শত শত বিঘা জমি আছে, বিশাল বড় বড় টাকার মালিক, আর আমার মাওলা আলী না খায়া ছিলেন, ইহুদির বাড়িতে পানি টানছেন, ইমাম হোসাইন ইমাম হাসান না খেয়েছিলেন, খাতুনে জান্নাত মা ফাতেমা না খায় একটিবার আর্জি জানায়।
আরে আরে।
বড় বড় খলিফারা বাগে ফেদাগের বাগানটাকে লুয়ে দিয়েছে। মাওলার তো কারে আমি আমার জীবন তো একটা দিন জায়গা না, শত কোটি বছর আর আসবো না। আমি নয় চালাকি করলাম, সত্য ঢাইকা রাখলাম বা সত্য আমি উপলব্ধি করলাম না, তাই কি হইল? আমি আমারে ধ্বংস করলাম। কেউই ধ্বংস হইব না, এই দুনিয়া ধ্বংস হইব না, কেউই না। আমি আমার নিজের ধ্বংস করলাম, আমার ভণ্ডামি দিয়া, আমার মিথ্যাচার দিয়া, আমার লোভ, আমার লালসা দিয়া।